বাদশা হয় না তো।
কি ভাই,
এই ভাই, আমরা এখন কি যাচ্ছি, কোন জায়গায় যাচ্ছি? হচ্ছে কুয়াকাটা তো আসছি, যাচ্ছি মানে বৌদ্ধ মন্দিরে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি ভাই কুয়াকাটা। এই ভালো কথা, একটা ফুল কিনে লই, এই বৌদ্ধ বেটার একটা ফুল দিম না।
ফুল কেনা? আরে ফুল দেওয়া যাবো না,
কি রে?
তাইলে আবার বুঝছেন ওই জায়গায় ফুল দিলে আবার সমস্যা হয়ে যাবে।
এই ঠিক না, দেখলাম দেখি ইমান আকিদা সবারই ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা শরীফ ভাইরা সবাই মিলে যাচ্ছিলাম কুয়াকাটার অন্যতম একটা স্পট বৌদ্ধ মন্দির দেখার জন্য, মূলত দেখার উদ্দেশ্যে। আর অপোজিটে দেখতে পাচ্ছেন আমাদের হোটেলটা, যেটা আমরা নিচ্ছিলাম জাস্ট একদিনের জন্যই। তো এই তো এটা হচ্ছে সারা ওয়ান রিংস, যেটা হচ্ছে মন্দিরের আশেপাশে যা যা আছে তা দেখাচ্ছিলাম। এবং এটাই মূলত গেট।
হ্যাঁ, আমাদের লোক আছে না, ওই যে ভাইয়ের আছে না।
এটা
এই টিকিট কত করে?
জনপ্রতি বিশ টাকা।
জনপ্রতি বিশ টাকা। তোমার নাম কি ভাইয়া?
চোলাং চোলাং।
কি নাম? চোলাং। ও, আমাদের অনেকজন আছে, এই যে আমাদের ভাই আছে, ঠিক আছে, চলাং।
কয়জন থাকবেন?
যেহেতু আমরা একটা বিশাল গ্রুপের সাথে আসছি, তো গ্রুপের সবাই মিলে একসাথে টিকিট করে ভিতরে ঢুকবো। এই তো দেখতে পাচ্ছেন মূলত ফ্রন্ট সাইডটা মন্দিরের। তো দেখেন এখানে অনেক মানুষ কিন্তু চলে আসছে। আর এখানে অবশ্যই ঢোকার ক্ষেত্রে কিন্তু জুতা পায়ে দিয়ে ঢোকা যাবে না, যেহেতু এটা একটা উপাসনালয় বৌদ্ধদের। তো এখানে কিন্তু পবিত্রতা বজায় রাখতে হবে, সেটা যে কোনো ধর্মেরই হোক। তো এই যে আমাদের গ্রুপের সবাই চলে আসছে অলমোস্ট, অনেক মানুষ সবাই মিলে, এবং আরও দর্শনার্থী ছিল অন্যান্য গ্রুপের সাথে যারা আসছে। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে টিকিট করার পরে প্রবেশ করতেছিলাম। আর টিকিট চার্জ যেটা শুনতে পেলেন সেটা হচ্ছে বিশ টাকা করে। তো এখানে যে অনেক বেশি কিছু দেখার মতো আছে তা না, বাট ঐতিহ্যবাহী বেশ কিছু জিনিস আছে। দেখেন এখানে যে বৌদ্ধ যে বৌদ্ধদের যে বিভিন্ন রকমের মূর্তিগুলো আছে সেইটা তো দেখতে পাচ্ছেন। তো এটা আসলে বিস্তারিত কি বর্ণনা সেটা হচ্ছে গিয়ে যারা এখানকার আমাদের সাথেও কিছু ছিল যারা কিনা বৌদ্ধ ধর্মের অনুসারী, তারা কিন্তু এখানে এসে উপাসনা করে গেছে অলরেডি। তো তাদের জন্য অবশ্য ভালো হয়েছে। তো এইটা মূলত হচ্ছে গিয়ে মেন মন্দির যেটা, এইটা এখানে মূলত উপাসনা করা হয়। এবং এই যে দেখেন বৌদ্ধদের যে মূর্তি, প্লাস ভিতরের যে মানে তাদের যে উপাসনালয় কেন্দ্রটা কেমন সেটাও দেখার ট্রাই করব। এই যে তারা কিন্তু তাদের ধর্মের উপাসনা করে আসতেছে, আমাদের গ্রুপের সাথে আসছে তারা। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের যে মূর্তিগুলো আছে, এটা মেবি বাঘের বা সিংহের হবে।
বিশাল বিশাল মূর্তি বানিয়ে রাখছে। তো এটা হচ্ছে কি ভিতরের যে সাইডটা দেখেন, তাদের বিভিন্ন দেবদেবী যারা আছে তাদের হচ্ছে গিয়ে এখানে ছবি দেওয়া আছে। প্লাস হচ্ছে এটা মেন মন্দির যেটা, সেটা। আসলে যার যার ধর্ম তার তার কাছে এবং তার তার ধর্মের যে রেসপেক্টটা তা আমাদের সবাই, আমাদের ইসলাম ধর্মে বলা আছে যে সব ধর্মকেই সমানভাবে সম্মান করা লাগবে, অবশ্যই কারো মনে কষ্ট দেওয়া যাবে না। তো মূলত এটাই হচ্ছে গিয়ে বৌদ্ধ ধর্মের যে মেন উপাসনালয় এটা। এবং এখানে দেখেন তারা কিন্তু এখানে দান করতেছে, দান বাক্সও আছে। প্লাস এখানে কিন্তু জ্ঞানের চর্চাও হয়, যেরকম আমাদের মক্তব হয় মসজিদে, ওরাও কিন্তু এখানে ওদের ধর্মীয় যে পড়াশোনা সেটা কিন্তু এখানে করতে পারে। আর এটা হচ্ছে গিয়ে শত বর্ষ পুরাতন একটা নৌকা, যেটা কিনা পানির নিচে ছিল প্রায় একশো বছর, এখানে স্থানীয় লোকজনের মুখে শোনা। আর এই যে রবিউল দেখতেছিল ঘুরে ঘুরে, রবিউল কিন্তু পুরো ট্যুরটাই খুব এনজয় করছে। ইভেন আমিও সেই ট্যুরটা মানে যেভাবে ভাবছিলাম যে অপরিচিত মানুষ, আর এটা কিন্তু মিঠা পানির কূপ, বাট এটার অবস্থা কিন্তু আসলে খুবই মানে করুণ হয়ে আছে এখন বর্তমানে। কিন্তু ওইভাবে মানে কোনো প্রকার কোনো কার্যকলাপ হয় না বিধায় এরকম হয়ে আছে। এই তো আরেকটা মেইন কূপ যেটা মিঠা পানির সেইটা, আর ওটা ছিল, এটা হচ্ছে ফ্রন্টে, আর ওটা হচ্ছে আউটসাইডে ছিল। তো দেখতেছিলাম মূলত এটার ভিতরে ওইরকম পরিত্যক্ত হয়ে গেছে, এখন তো ইউজ হয় না। তো এটা আগে তৎকালীন সময়ে কিন্তু খুব সুন্দরভাবে ইউজ হইতো। তো সবাই আসছে এখানে, ভিড় করতেছে, দেখতেছে। মূলত আসলে অভিজ্ঞতার জন্য যে একটা জায়গায় আসলে তার কি কি বৈচিত্র্যপূর্ণ স্থান আছে সেগুলো দেখার জন্য।
কারণ আছে এগুলো অবজেকশন খাইছে বুঝছেন, যার কারণে এটা করছে।
আর এগুলো আশেপাশে কিন্তু বেশ কয়েকটা মার্কেট ছিল, এখান থেকে আমরা বেশ কিছু জিনিসপত্রও কেনাকাটা করছিলাম। শরীফ ভাই, মিম তার মেয়ে নিয়ে আসছে, তো ঘুরতেছিলাম, আমরাও সবাই এনজয় করতেছিলাম। তো ট্যুরটা মূলত খুব বেশি এনজয় করছি এবং পরবর্তী ভিডিওগুলা আসবে পর্যায়ক্রমে, বাট এই ভিডিওগুলো যেহেতু সার্বিক পরিস্থিতি খারাপ তার কারণে এখন ছাড়া হচ্ছে পর্যায়ক্রমে।
হোটেল তাজ কুয়াকাটা দেখছেন কয়টা আমাদের এই পাশে।
তো পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই, এবং কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই ইয়া করবেন, আমাদের সাথে শেয়ার করবেন।
আমাদের হোটেল হচ্ছে হোটেল তাজ কুয়াকাটা।
প্লাস এই যে এটা হচ্ছে আমাদের হোটেল তাজ কুয়াকাটা, এটাতে আমরা মূলত উঠছিলাম। তো ভালো থাকবেন সবাই।